আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো। তো আজকে তোমাদের সাথে যেটি নিয়ে আলোচনা করবো সেটি হলো, সেই গল্পটির নাম হলো সুভা, যেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো তোমরা সকলেই অবশ্যই এই চমৎকার গল্পটি আগে ভালোভাবে পড়ে নেবে। আমি আশা করছি এই গল্পটি তোমরা পড়ে নিয়েছো। এই গল্পটি পড়ার পর নিচে কিছুটা নিচের দিকে আসলে এখানে সৃজনশীল প্রশ্ন দেখতে পাবে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক। তো নিচের দিকে আসার পর এই সৃজনশীল প্রশ্নটি তোমরা দেখতে পাবে। তো এই সৃজনশীল প্রশ্নটির এই উদ্দীপকটি পড়ে এখানে নিচে চারটি প্রশ্নের উত্তর উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্নটি হচ্ছে শোভার গ্রামের নাম কি? তো এই তিনটি চারটি প্রশ্ন, তো এই চারটি প্রশ্ন তোমরা ভালোভাবে পড়ে নেবে, উদ্দীপকটি পড়ে নেবে। পড়ে নেওয়ার পর এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে দেওয়ার চেষ্টা করবে। তো তাহলে চলো এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে উদ্দীপকটি দেওয়া হয়েছে এবং নিচে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই চারটি প্রশ্ন এবং উদ্দীপকটি পড়ে তারপর দেখো এগুলো উত্তর দেখো ঠিক আমি কীভাবে লিখে কীভাবে লিখেছি। এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। তো এখানে ক নম্বর প্রশ্নটির উত্তর দেওয়া হয়েছে, খ নম্বরটির উত্তর দেওয়া হয়েছে এবং ঘ নম্বরটির উত্তর এখানে দেওয়া হয়েছে এবং সর্বশেষ বড় গ নম্বরটির উত্তর এখানে দেওয়া হয়েছে। তো তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে স্ক্রিনশট দিয়ে দেখে নাও, খাতায় নোট করে রাখতে পারো। তারপর তোমরা ঠিক এগুলো পড়ে উত্তরটি দেওয়ার চেষ্টা করবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটির আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।